দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদেরকে একটি বিশেষ লট দেখাবো, যেখানে একদম লাল শাহিওয়াল, শুধুমাত্র লাল গরু রয়েছে। মোট গরু রয়েছে 9 পিস। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের একজন পরিচিত ভাই, তার কাছ থেকে আমরা তার গরুগুলো সম্পর্কে একটু জানবো। তো গরু কয়টা নিয়ে আসছেন?
9টা।
9টা। এখানে যে গরুগুলো রয়েছে এগুলা কি কি জাতের গরু আছে?
শাহিওয়াল গরু আছে।
আচ্ছা, শুধু শাহিওয়াল আছে, 9 পিসে শাহিওয়াল।
হ্যাঁ,
আপনার জানা আমাদের বয়স কেমন আছে এগুলার?
বয়স আছে 22-24 মাস।
22 থেকে 24 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো গরু সাধারণত দাঁতে কয় মাসে?
এই দাঁতে 22-24 মাসে। হ্যাঁ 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 হ্যাঁ, দাতা গরু আছে, 3টা দাতা গরু আছে, আর বাদ বাকি গরু সব দাঁত ফাঁক।
24 মাসে দাঁতে, মানে এখন দাঁত শুরু হয়ে যাবে। আপনার এখানে কি কোনো দাঁতা গরু আছে? দাঁত ফাঁকা হয়ে গেছে, তাহলে 24 সালে সবগুলো বের হবে।
হ্যাঁ হ্যাঁ, সব 24 সালে সব গরু বের হবে।
আচ্ছা, আপনার এই গরুগুলো কেমন কি দাম দর চাচ্ছেন? যদি আমি প্রথমটা বলি, এটা কেমন দাম চাচ্ছেন?
এইটা 1,26,000 দেওয়া যাবে।
1,26,000। আচ্ছা, তো দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ, দাম দর করে লিখতে।
আচ্ছা, এই পাশে যদি আমি এই যে 4 নাম্বারটা যদি ইউজ করি, এটা একটু হাত দেন 4 নাম্বারটাতে।
এটা এটা 1,22,000 হলে দিতে পারবো।
হ্যাঁ, এটা 122 হলে দিয়ে দিবেন। আচ্ছা, কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যদি দেখি এই যে 7 নাম্বারটা হাত দেন তো। হ্যাঁ, এটা
এটা এটা 1,18,000 হলে দিতে পারবো।
এটা 1,18,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা, পাশে যেটা সর্বশেষ এটা, হ্যাঁ
এটা 1,13,000 হলে দিতে পারবো।
1,13,000। তাহলে আপনার কাছে যা বুঝলাম আমি সব ধরনের গরুই আছে, 13, 18, 22, 26।
26।
আচ্ছা, লটে যদি কেউ নিতে যায় সেই ক্ষেত্রে লটে কত করে দিতে পারবেন?
হ্যাঁ, 1,14,000 হলে দিতে পারবো।
1,14,000 হলে দিয়ে দেবেন, মানে অ্যাভারেজ 1,14,000 পার পিস।
হ্যাঁ, পার পিস হলে দিতে পারবো।
আচ্ছা, তো আপনার বাসার ঠিকানা?
রাজশাহী জেলা, চারঘাট থানা, মুংলিরামক গ্রাম।
জি, মুংলি গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নাম্বার?
আমার নাম্বার 013 10 17 23 15।
013 10 17 23 15, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।